হে বন্ধু, তো সবগুলো ফুটি মাছ কত দিতাম ক?
বন্ধু, এই মাছগুলো তোমার কাছে বেসন যাইতো না, কারণ এগুলো বইচা গেছে গা।
হচ্ছে গেছে দেখে কি হইছে? এই ফসা মাছে আমার লাগবো, কত দিতাম ক?
হুম, তোর তো এই ফসা মাছ বেচতে আমি বদনামের ভাগিদার হই।
বদলামের বাকিদের কে লিগা? আমি তো আর এই মাছ খাইতাম না, আমি একটা বিলাই লইছি, এই বিলাইয়ের এই মাছগুলা খাওয়ামু।
বিলে নিয়ে খাওয়াবি তাহলে লয়ে যা, টিয়া পরে দিছে নে।
ধন্যবাদ বন্ধু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি মন বিলাই লইছে মাছ বেচা তুইয়া বিলের লেগে তো তারা হুরা।
বাতিজা, তোমার মাছটি কত দিতাম?
কাকা তোমার লয় কি মুলামুলি করবো, তোমার লাগলে লইয়া যাও,
আচ্ছা তো বাতিজা, থালিটা শুদ্ধ লয়ে যায়, পরে টিয়া আর থালি দিয়ে যা মনে।
মনে করে দিয়া যায় কাকা।
আচ্ছা আচ্ছা দিয়ে যা মনে। ফুট দেখ, পাথর যে কটা পাইছি সব নিয়ে লইছি।
আমি যেই কটা লইছি এই কটা হইব। আমি দেন কতগুলো লইছি, এই মাছগুলো যদি বড় করি তাহলে তো এন জাগা লইতো না।
আসলে তো এত তো জায়গা লইতো না। ফুট তুই এক কাজ কর, গুড়ানোতে সব দিকে লই গা।
তুমি এনে ভাও, আমি গে লই গা।
মাছগুলা সাজায় নিলাম, সবগুলা মাছের উপরে একবারে পানি দিয়ে দিমু, সবগুলা মাছ একসাথে বড় হয়ে যাবো গা, কষ্টও কম হইব, ফুতো এ দেখে খুশি হইব। আল্লাহ রে, কি লোকটাই না করলাম, মন আমার ভিতরে মুখ দাম কেমনে।
আব্বা কি হইছে, তুমি কান্তাছো করে? মাছ কই?
পুত্রে আর কইস না, সব বানাস হয়ে গেছে গা। আমি লুপ কইরা সবগুলা মাছ এনে সাজাইছিলাম, ভাবছিলাম এক লগে পানি ঢেলে দিমু, সবগুলা মাছ এক লগে বড় হয়ে যাবো গা। পানি ঢালার লগে লগে সব মাছ গায়েব হয়ে গেছে গা, এতে কলসি রাতে তো বেড়ে ভেঙে গেছে গা।
আব্বা তোমার কইছিন কাটা এই বালপানা মেয়েটা করবার লাইগা? আমার মাছ, আমার আড়ি সব শেষ, আমার আড়ির কি হইল গো? ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিয়েন আর পেজটা ফলো করে দিয়েন।